আমার video আপলোড দেওয়ার আগে তোমাদের মেঘবালিকা চ্যানেলের সাবস্ক্রাইবার কত ছিল?
তিনশো তিন।
আর আমার video যাওয়ার পরে
ভাই আপনার প্রথম video আপলোড দেওয়ার পর হয়েছে দুই লাখ, পরের ভিডিওতে ভাই পাঁচ লাখ।
ভাই, আমরা মেঘবালিকার সাথে মিউচুয়াল করি, আপনার ইমেজটাই তো নষ্ট হইতেছে। ওর যদি টাকা লাগে আমরা টাকা দিই, তো নেক্সটে যদি আবার নতুন video আপলোড হয় এতে আপনার ইমেজটা আরও নষ্ট হবে।
একটা অন্ধ মানুষের সাহায্য করতে গেছিলাম, প্র্যাঙ্ক করছে না। তোমাদের প্র্যাঙ্কের কারণে যে রাস্তাঘাটে মানুষ এখন হেল্প করতে ভয় পায়, জানো কোনটা আসল বিপদ আর কোনটা প্র্যাঙ্ক। বাহ, ফোন দে।
ঠিক আছে ভাই, তাহলে আমি ফোন দিই।